প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার কাছে অনেকেই এটা বলে যে তারা এত পড়ে বাট পড়াগুলো মনে থাকে না এবং ভুলে যায়। চাকরি পরীক্ষায় যখন অংশ নেয় তখন সে পরীক্ষার মধ্যে আনসারগুলো এ হবে না সি হবে, এরকম বেশ কনফিউশন তৈরি হয়। আর সবথেকে বড় কথা যে বইয়ের কোনো ঘাটতি নাই, পড়ার কোনো ঘাটতি নাই, কিন্তু পরীক্ষায় টেকে না। মানে সরকারি চাকরি পরীক্ষার কথা বলছি, সরকারি চাকরি পরীক্ষায় টেকে না, বিশেষ করে বিসিএস পরীক্ষা। তো আমি আজকে কয়েকটা কথা বলি যে এই বিসিএস পরীক্ষা সহ অন্যান্য সরকারি চাকরি পরীক্ষা যেগুলো হয়, সেই চাকরি নিয়োগ পরীক্ষায় এত পড়ার পরেও কেন পরীক্ষায় ফেল করে সেই বিষয়টা নিয়ে একটু বলি। দুটো ইম্পর্টেন্ট কারণ। এর একটি বড় কারণ হচ্ছে যে বই পড়ে কিন্তু বই বেশি পড়ে। যেমন বিসিএস পরীক্ষার জন্য দশটা সাবজেক্ট প্রিলিমিনারিতে দশটা সাবজেক্টের জন্য দশটা বই পড়লে এনাফ। এখন কি করে, একটা বিষয়ের জন্য কমপক্ষে দুইটা তিনটা চারটা পর্যন্ত বই কেনে, যে যেটা বলে সেই বইটা কেনে। এতে বড় সমস্যা কোনটা হয়? বড় সমস্যা হচ্ছে যে এই তিন চারটা বইয়ের কোনোটাই ঠিকমতো সে পড়ে না। এইখান থেকে কিছুটা, ওখান থেকে কিছুটা অংশ, ওখান থেকে কিছুটা অংশ, এইরকম পড়ার কারণে তার এই পড়াগুলো কোনোটাই মনে থাকে না। এটা একেবারে পরীক্ষিত সত্য। এখানে আমি একটা এক্সাম্পল প্রায়ই বলি, আমরা যদি যে কোনো বই থেকে দশ পৃষ্ঠা পনেরো পৃষ্ঠা এখন পড়ি, সেই দশ পনেরো পৃষ্ঠা পড়ার মধ্যে থেকে যদি কেউ প্রশ্ন করে সেগুলোই সাধারণত পারি না, এখন পড়া পরে পারি না। তো সেইটা পুরো একটা বই পড়া পরে সেই পড়া তো মনে থাকবে না, এটা খুবই স্বাভাবিক। আর সেখানে তিন চারটা বই পড়ে, সেই বইয়ের এখান থেকে খানিক ওখান থেকে খানিক, একদিন পরে দুদিন পড়ে না। তো এইভাবে তিন চারটা বই পড়ে, মানে একটা সাবজেক্টে তিন চারটা বই হলে সবগুলো মিলে তো অনেকগুলো বই হবে। এতগুলো বই পড়ে, সেই বইগুলো পড়ার পরে আলটিমেটলি কী হয় যে পড়াগুলো মনেও থাকে না, আর পরীক্ষা হলে যাতে ওই যে একসময় পড়ছে হয়তো একটু ভাষা ভাষা মনে আসে যে এ না সি, কিন্তু আনসার কারেক্ট আনসারটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল হয়। যেগুলো কমন বা অতি কমন সেগুলো পারে, কিন্তু যেগুলো পারলে পরীক্ষা টিকবে বা পাশ করবে ওই প্রশ্নগুলো পারে না। তো এইটা একটা বড় একটা কারণ। তো এইখানে সলিউশনটা কী আগে বলে নেই, যে এই বিষয়টা যেটা ঘটে এখানে সলিউশনটা হচ্ছে এরকম যে বিসিএস পরীক্ষা যদি হয় তাহলে দশটা সাবজেক্ট দশটা বই হতে পারে। তো একটা সাবজেক্টের জন্য একটা করে বই, সব বই বাজারে সব বই ভালো, এক্সট্রা বই আমি কেন কিনবো না? ভালো একটা বই বাজারে বেরোচ্ছে সেটা আমি অবশ্যই কিনবো, কিন্তু বইটা আমি কিনবো ঠিক আছে, কিন্তু বই থেকে যে এই বই থেকে খানিক ওই বই থেকে এরকম হবে না। একটা বই আমি টার্গেট করবো যে এই বইটা আমি পুরো বইটা ভালো করে পড়বো, অর্থাৎ একটা বইয়ের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যে টপিকগুলো বা যে অধ্যায়গুলো পিএসসির সিলেবাসভুক্ত আছে, বা প্রাইমারি পরীক্ষা যদি হয় তাহলে প্রাইমারি পরীক্ষার যে সিলেবাস আছে, এনটিআরসি পরীক্ষা হলে এনটিআরসি পরীক্ষার যে সিলেবাস আছে, ওই সিলেবাসে যে টপিকগুলো থাকবে সেই টপিকগুলো একটা বই থেকে একেবারে ভালো করে আমি ঝাঁঝরা করে ফেলবো। পড়ার একটা টেকনিক বলি, সেটা হচ্ছে খালি পড়লেই হবে না, পড়লে এগুলো মনেও থাকবে না। মেইনলি যেটা আমি করতাম পড়ার সময় সেটা হচ্ছে যে অধ্যায় ভিত্তিক পড়তাম বা টপিক ভিত্তিক পড়তাম। একটা অধ্যায় পড়া হইল তো ওই পড়ার পরে আমি টপ করে আরেকটা অধ্যায় চলে যেতাম না, একটা অধ্যায় পড়ে সেই অধ্যায়টা আমি আবার পড়তাম, আমি দাগিয়ে রাখতাম। অর্থাৎ প্রথমবার যখন পড়তাম তখন আমি দাগাতাম, অর্থাৎ কোন জায়গাগুলো পরীক্ষা আসতে পারে, কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, আর কোন জায়গাগুলো মনে থাকে না, কোন জায়গাগুলো পরীক্ষায় কনফিউশন সৃষ্টি করবে, ওগুলো আমি মার্কিং করে রাখতাম।
পরের বার এসে ওই জায়গাগুলো ভালো করে পড়তাম। তো দেখা যেত যে একটা অধ্যায় আমি পর পর তিনবার চারবার করে পড়ে ফেলতাম সাথে সাথেই। এতে করে কী হতো যে ওই অধ্যায়টা আমার ভালো রকমভাবে পড়া হয়ে যেত। আমি এইভাবে পুরো বইটা পড়তাম এবং পুরো বইটা পড়ার পরে আবারও ওই যে তিন চার রিভিশন একবার করে হলো, পুরো বইটা পড়ার পরে আমি আবারও শেষের দিকে যেয়ে আরও কয়েকটা রিভিশন দিতাম। তো এইটাই নিয়ম, অর্থাৎ অধ্যায়ভিত্তিক তিন চারটা রিভিশন দিতে হবে এবং পুরো বইটা শেষ হওয়ার পরে আরও কয়েকটা রিভিশন দিতে হবে। এভাবে যদি পড়া যায় তাহলে বইটা কাভার হবে ভালো করে, পরীক্ষায় সে কোশ্চেন যেভাবেই করুক অবশ্যই মনে থাকবে। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা রিজন আমি বলছিলাম যে আরেকটা, মানে দুটো কারণে যে এই পরীক্ষা ফেল করে বা মনে থাকে না যেটা বলা হয়, তো আরেকটা বড় কারণ হচ্ছে রিভিশনের অভাব। শুধু পড়ে যায় কিন্তু রিভিশন দেয় না। তো এইটা ক্ষেত্রে আমি বলবো, ওই যে বললাম যে অধ্যায়ভিত্তিক তো পড়তে হবে, অধ্যায়ভিত্তিক পড়ার সময় একটা অধ্যায় পড়ে সেখানে সাথে সাথে দুই তিন চারটা রিভিশন দিতে হবে। আর সম্পূর্ণ বইটা পড়ার পরে তো ফেলে রাখা যাবে না, বইটা মাঝে মাঝে রিভিশন দিতে হবে। এইভাবে সম্পূর্ণ বইটা তিন চারটা রিভিশনের এই যে অধ্যায়ভিত্তিক পড়ার কথা বললাম, সেটা করার পরে আবার তিন চারটা রিভিশন যদি হয় তাহলে প্রত্যেকটা বই মনে থাকবে। এখন এই রিভিশনটা কেন গুরুত্বপূর্ণ? রিভিশনটা এই জন্য গুরুত্বপূর্ণ কারণ আমরা ওই যে যে কথা বললাম যে দশ পনেরো পৃষ্ঠা যদি এখন পড়ি একটা যে কোনো বই থেকে, ওইখান থেকে যদি কেউ প্রশ্ন করে যে এই দশ পনেরো পৃষ্ঠা আমি কী পড়ছি, বা এখান থেকে যদি কোশ্চেন এমসিকিউ কোশ্চেন করা হয়, ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এখনই পারবো না। তো সেইখানে একটা বই যদি আমি এইভাবে যদি সাথে সাথে রিভিশন না দিয়ে পুরো বইটা পড়ে ফেলি, তাহলে আমি যতই পড়ি এই পড়া কিন্তু আসলে হবে না, পরীক্ষার কাজেও লাগবে না। তো যতবারই পড়ি পড়াটা, এই পড়াটা পরীক্ষার জন্য খুব বেশি ইফেক্টিভ হবে না। আলটিমেটলি কী হবে, নিজের প্রতি একটা ডাউট তৈরি হবে যে আমি বোধহয় পারি না, বা আমি বোধহয় মেধাবী না, বাকি সবাই মেধাবী, আমি বোধহয় মেধাবী না। এই যে ব্যাপারগুলো ঘটবে, এটা কিন্তু মেধাবী অমেধাবী বলে কিছু নাই। যে বেশি রিভিশন দিবে, যে পড়াগুলো বুঝে বুঝে পড়বে এবং যে কৌশল করে পড়বে, একটা প্ল্যান মাফিক পড়াশোনা করবে, সে অবশ্যই পারবে, তার অবশ্যই মনে থাকবে। সে যে কোনো মানে একটা সরকারি চাকরি কেন, সে বিশেষ পরীক্ষা সহ যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় টিকবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। তো এখন এখানে আরেকটি বিষয় যেটা থাকে সেটা হচ্ছে যে যে চাকরির জন্য যেই পরিমাণ প্রস্তুতি নিতে হয় আর যে চাকরির জন্য যে বইগুলো পড়তে হয় বা যে লেভেলের বইগুলো পড়তে হয়, ওই ধারণাটা থাকাটা খুবই জরুরি। তো আশা করছি বন্ধুরা, যারা এই যে আমাকে প্রশ্নগুলো করতে যে মনে থাকে না বা পরীক্ষা হলে যাওয়ার পরে আনসারগুলো করতে পারে না বা এত পড়ি তারপর পরীক্ষা ফেল করি, আমি ছোট্ট দুটো কারণ বলার চেষ্টা করেছি। এই কারণ দুটো আরেকবার প্রয়োজনে ভিডিওটা দেখো, দেখে এই কারণগুলো নিয়ে চিন্তা করো যে তোমার মধ্যে এই কারণগুলো ঘটে কিনা। যদি ঘটে তাহলে নেক্সট টাইম যখন পড়বে, আমি যেভাবে বলছি রিভিশন করার কথা বলছি, ওইভাবে পড়ার চেষ্টা করবে। আর এই ফাঁকে আমার যে classroom English grammar and literature যে বইটি, এই বইটি একটা বিজ্ঞাপন দিয়ে দিই, যদি তোমার ভালো লাগে বইটি দেখার পরে বইটি কিনতে পারো।
অসাধারণ একটি বই হবে আমি আশা করি। প্রথম কথা হচ্ছে বইটি ছোট করেছি যাতে করে এইটা কয়েকবার রিভিশন দিতে পারে। নাম্বার টু হচ্ছে বইটি ক্লাসে আমি ইংরেজি যে এই যে উনিশ বিশ বছর আমি ক্লাসে বিশেষ স্টুডেন্টদের পড়িয়েছি, তাদেরকে যেভাবে পড়িয়েছি টেকনিক দিয়ে এবং খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি, এই বইটার মধ্যে এই classroom English grammar and literature এই বইটির মধ্যে আমি এভাবে বুঝিয়ে দিয়েছি। এক কথায় বলতে গেলে যে একটা রুলসকে খুব সহজ করে বিশ্লেষণ করে যে তুলে ধরা যায়, সেটা আমি বইয়ের মধ্যে আমি যেভাবে ক্লাসে পড়াই ওভাবে দিয়েছি, যাতে করে একেবারে ইংলিশে যারা উইক, যারা ইংরেজি কিছুই বোঝে না, তারা অবশ্যই ভালো করতে পারবে। আর বইটি শুধু বিশেষ পরীক্ষার জন্য না, বইটি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, এনটিআরসি পরীক্ষার জন্য, বা এগারোতম থেকে বিশতম গ্রেডের বা সরকারি যত চাকরি পরীক্ষা আছে সব চাকরি পরীক্ষায় এই একটা বই সব চাকরি পরীক্ষায় কাজে লাগবে। বইটি যদি অনলাইনে অর্ডার করতে চাই আমরা, তাহলে এই যে নিচে যে অর্ডার বাটন আছে, অর্ডার বাটনে ক্লিক করলে বইটি অর্ডার করা যাবে, অথবা next page dot com dot B D এই ওয়েবসাইটে ঢুকলেও এই বইটি কনফার্ম করা যাবে বা অর্ডার করা যাবে। আর বিভিন্ন লাইব্রেরিতে বইটি তো আছেই। তো বন্ধুরা, যেভাবে বললাম, যদি আরও কিছু কারো জানার থাকে তাহলে কমেন্টে জানিয়ে রাখবে যে তুমি কী জানতে চাও, আমি সেই বিষয়ে তোমাদেরকে ভিডিও করে জানাবো। Thank you.